আজকে আমি আপনাদের মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের টানেল দেখাবো। এই টানেলটার ব্যাপারে অনেক বাঙালি ট্যুরিস্টরাই জানে না, সেই জন্য মালয়েশিয়ার আরও অনেক সুন্দর জায়গা এক্সপ্লোর করলেও এই জায়গাটা অনেকেই বাকেট লিস্টে থাকে না। সো এই ভিডিও থেকে আপনি ডিসাইড করতে পারেন এখানে এসে পয়সা ওসুল নাকি আসা ঠিক না। আমার কাছে খুব ভালো লাগছে অ্যান্ড পয়সা ওসুল মনে হয়েছে, বাকিটা আপনারা ভিডিও থেকে ডিসাইড করতে পারেন।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এইটা একটা টিউবের ভিতরে করা, যেখানে টিউবটার ওপরে বিভিন্ন ধরনের মাছ থাকে আর মানুষ ভিতরে থাকে। That's mean আপনি অ্যাকুরিয়ামের ভিতরে থাকবেন।
শুরুতেই কাউন্টার ছিল, কাউন্টারে এন্ট্রি ফি মাত্র উনআশি রিঙ্গিত, that's mean Bangladeshi টাকা একুশশো টাকা। এরপরে এই গেট দিয়ে প্রথমেই আপনার ছবি নিবে, ছবি চাইলে টাকা দিয়ে নিতে পারবেন, নাও নিতে পারবেন। অ্যান্ড পরিচিত কিছু মাছ, স্টারফিশ অ্যান্ড লবস্টার, সাইজগুলো অনেক বড় দেখতে পাচ্ছেন, আমার দেখেই খেতে ইচ্ছে করতেছে।
পাইরেটের গুপ্তধন দেখতে পাচ্ছেন, ভিতরে গোল্ড কয়েন আছে অ্যান্ড সিলভার কয়েন আছে, ভিতরে কিছু মাছও দেয়া আছে। লিমো অনেকেই চিনে, অনেকেই চিনে না। আমি এই মাছটাকে প্রথম আমি কার্টুনে দেখছিলাম, আমার লাইফের খুব পছন্দের একটা কার্টুন লিমো ছিল। এইটাও লিমো টাইপেরই কিছু একটা, বাট অন্য ভেরিয়েন্ট। অ্যান্ড এই মাছটা দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর, এটার মধ্যে অনেক কাঁটা ছিল। এছাড়া এইটা আসলে অনেকটা সাপের মতো অ্যান্ড ক্যাচোর মতো, বাট এইটা মাছ। আমি যদি ভুল না করে থাকি তাহলে এটার নাম হলো স্নোফ্লিক ইল। অ্যান্ড এটার পাশে আরেকটা মাছ আছে, ওইটা হলো জেব্রা ইল। সো এই দুইটার বাচ্চা মেবি এই ছোটোগুলো, একদম ছোট ছোট পিচি পিচিগুলো। এটা যে মাছ এটা বিশ্বাস করাই কঠিন, তবে আল্লাহর যে নিদর্শন, এটা আসলে দুনিয়াতে কত কিছু যে দিয়ে রাখছে। আমরা দুনিয়াতে সবই দেখলেও পানির নিচের ওয়ান পার্সেন্টও আমরা ওইভাবে চিনি না বা জানি না, কারণ নাইনটি নাইন পার্সেন্টই এখনও মানুষের অজানা। এটা দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর রূপের সুন্দর একটি মাছ। অ্যান্ড এটার পিছনে আপনি কালো একটা বল দেখতে পাচ্ছেন, পুরোটা কাটায় ভরা, এটাও কিন্তু একটি প্রাণী। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। আর এটা সাপের মতো দেখতে গেলেও এটা সাপ না, এটাও একটি ইল, এটাও মাছ। অ্যান্ড এখানে অনেক ধরনের মাছ আছে যেগুলো আমার জীবনে আমি কখনো দেখি নাই। অ্যান্ড শার্কও প্রচুর আছে। আমি মালদ্বীপে যেই শার্ক দেখছি, এই শার্ক থেকে এখানে শার্ক অনেক ভয়ঙ্কর।
এখানে সবচেয়ে সুন্দর জায়গা হলো টানেল, বাট টানেলের আগের রুমটাও খুবই সুন্দর, কজ এখানের এনভায়রনমেন্ট, মিউজিক অ্যান্ড ডিজাইনের জন্য। দেখতে পাচ্ছেন পিরান মাছ পুরো একটা পাইপে রাখা। আর এই রুমে বিশাল বিশাল রিভার মনস্টার ফিশ রাখা, এক একটার সাইজ আমার থেকেও বড়। অ্যামাজন জঙ্গলে আশেপাশে যারা বাস করেন তারা মূলত কুমিরের থেকেও বেশি ভয় পান রিভার মনস্টার ফিশকে। এই রুমে রিভার মনস্টার ফিশ আমি অনেকগুলো দেখেছি।
দেখতে পাচ্ছেন একদম নিরীহ ভদ্র, বাট এই রিভার মনস্টার ফিশ সবচেয়ে ভয়ঙ্কর, কুমিরের বাচ্চা সহ খেয়ে ফেলে এগুলো।
মূলত কুমিরের থেকেও বেশি ভয় পায় মানুষ এই রিভার মনস্টার ফিশকে।
এটার সাইজ বিশাল বড়, দেখেন গ্লাস থেকে অনেক দূরে, তারপর পিরান মাছটা আমার হাত থেকেও অনেক বড়, আর পিরান মাছ থেকেও কয়েক গুণ বড় আপনার একটি রিভার মনস্টার ফিশ। এটার সাইজ অনেকটা আমার সাইজের সমান, পিছনে আরও দুইটা বড় বড় সাইজের আছে। আর এই রুমের মিউজিক অ্যান্ড ইন্টেরিয়র খুবই সুন্দর ছিল, জাস্ট কপিরাইটের ভয়ে দিতে পারি নাই।
এরপর থেকেই এটার মূল আকর্ষণ টানেল। টানেল শুরু, ওপরে দেখতে পাচ্ছেন শার্ক অ্যান্ড বিভিন্ন ধরনের মাছ। মূলত আপনি একুরিয়ামের ভিতরে থাকবেন অ্যান্ড পুরোটা একুরিয়াম আপনার মাথার উপরে থাকবে। মালয়েশিয়াতে আমার ট্যুর পার্টনার ছিল আমার বড় ভাই, আমরা সিঙ্গাপুর থেকে একসাথেই এসেছি। আপনার এখানে ফিল হবে যে আপনি Underwater আছেন অ্যান্ড ওপর দিয়ে যে দেখতে পাচ্ছেন শার্ক যাচ্ছে। আপনি নর্মালি সুস্থ থাকতে পারতেন না যদি Underwater এ এরকম শার্ক দেখতেন, বাট এখানে আপনি নর্মালি হাঁটা চলা, পানি খাওয়া, ঘোরাফেরা সবই করতে পারবেন। এমনিতে পানির নিচে গেলে একটু ভয় লাগে, বাট এই জায়গাটা আপনি রিল্যাক্সে ঘুরতে পারবেন। ছবি তোলার জন্য সুন্দর জায়গা, বাট ছবিগুলো ওইভাবে ক্লিয়ার আসে না, কজ আমার মনে হচ্ছিল যে নিচে লাইটিং দেওয়া দরকার ছিল, তাহলে আরও ভালো ভালো ছবি আসতো। বাট ওরা মূল জিনিস মানে মাছ ফোকাস করার জন্য আন্ডারগ্রাউন্ডের ওইভাবে ভিতরে লাইট দেয় নাই। আর আপনার পুরোটা ফিল হবে যে আপনি আসলেই Underwater এ আছেন লাইটের জন্য, এনভায়রনমেন্টের জন্য। এখানেও দুইটা মাছ বসে আছে। আমি আসলে সব মাছের নাম জানি না অ্যান্ড বলতেও পারছি না, জানি বললে ভুল হয়ে যাবে।
অ্যান্ড এই স্পেসটা আমি ভিডিওর আগেই দেখিয়েছি, এখানে বুক করতে পারতেন আগে আগে, অনলাইনে বুকিং করতে হয়। এখানে বসে আপনি শার্কের মজা নিতে পারবেন, মানে শার্ক আপনার হাতের কাছে দিয়ে যাবে। আর অবশ্যই প্রশিক্ষিত ডুবুরি থাকবে আপনার সাথে আপনাকে সেভ করার জন্য। বাট এটা অনেক রিস্কি অ্যান্ড অনেক সময়ের ব্যাপার, সেই জন্য আমি এই প্যাকেজটা নেই নাই। তবে আপনারা ট্রাই করতে পারেন ইচ্ছে করলে। অ্যান্ড আমি কোনো প্রফেশনাল ব্লগার না, আমি জাস্ট শখবশত ভিডিও করে থাকি। সো আমার ভিডিওতে আসলে কথাবার্তা ওইভাবে প্রফেশনালি পাবেন না, এটাই স্বাভাবিক। তবে আমি ইনফরমেশন যথাযথ দেওয়ার ট্রাই করব, because এগুলো আমার ফিউচারে নিজেরও কাজে লাগবে। এইসব জায়গার রুলস অ্যান্ড রেগুলেশন অনেক কিছুই অনেক কাজের, অনেক ছোটো ছোটো ইনফরমেশনও অনেক সময় অনেক কাজে আসে দেশের বাইরে আসলে। আর এইখানে দেখতে পাচ্ছেন ডুবুরি কী করছে আমি জানি না, মেবি পরিষ্কার করছে বা কোনো কিছু উঠাচ্ছে। আর বিশাল সাইজের একটি শাপলা পাতা মাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাছই আছে। এগুলো আসলে আমি নাম বলতে চাই না এই কারণেই, কজ এই নামগুলো আমি বললে অনেকেই আসে কমেন্ট বক্সে গালাগালি করবেন ভুলভাল নামের জন্য। আমি আসলে মাছের নাম ওইভাবে জানি না, তবে অনেকগুলো মাছের নাম লেখা ছিল, আমি ওইভাবে দেখিও নি। আমার যেটা ভালো লাগছে আমি সেটাই বেশি বেশি দেখছি, বেশি বেশি ভিডিও করছি। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি ভিডিও থেকে বেশি বাস্তবে এনজয় করেছি। আর এইসব জায়গা আসলে ভিডিও ছবিতে ওইভাবে সৌন্দর্য প্রকাশ পায় না। বাস্তবে এখানে আপনার ভিডিও করতে ইচ্ছে করবে না, বেশি বেশি দাঁড়ায় থাকে, দেখে দেখে এনজয় করতে মন চাইবে। কারণ আপনার কাছে সত্যিই মনে হবে যে আপনি আসলে পানির নিচে Underwater এ আছেন। অ্যান্ড জায়গাটা খুবই শীতল ছিল, বেশি ঠান্ডাও না বেশি গরমও না। এই টানেলের মধ্যে আপনার খুব বেশি সময় কাটাতে ইচ্ছে করবে। আমরা মূলত
সূর্য থাকা অবস্থায় ঢুকেছি অ্যান্ড বের হয়েছি সন্ধ্যার পরে। তো ভাবেন কি পরিমাণ সময় এখানে নিয়েছি। অ্যান্ড অবশ্যই ভিতরে যাওয়ার সময় পানির বোতল নিয়ে নেবেন, কজ ভিতরে কিন্তু কেনাকাটার জন্য কিছু পাবেন না। একদম অ্যাট লাস্ট শেষের দিকে একটা শপিং মল আছে, যেখানে আপনি এই জায়গা রিলেটেড সব ধরনের ডল পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডল অ্যান্ড চাবি রিং আছে। তারপর এখানে অনেক আজব ধরনের মাছ পেয়ে যাবেন। এটা অনেকটা এলিয়েনের মতো লাগতেছে, লং হার্ন ক্রাউন ফিশ এটা নাম, বাট আমার কাছে এটা মনে হয় এলিয়েন ফিশ দিলে সবচেয়ে ভালো হইতো। সত্যি অনেক কিউট অ্যান্ড এলিয়েনের মতো দুইটার শিংয়ের মতো দেখা যাচ্ছে। কার্টুনে অনেক ধরনের এলিয়েন এই টাইপেরই থাকে। আমার খুব ভালো লাগছে পার্সোনালি এই মাছটা। পসিবল হইলে আমার একুরিয়ামে পালতাম, বাট এটা পসিবলই না। লং হর্ন ক্রাউন ফিশ নামও লেখা আছে। অ্যান্ড এরপরে যত সব আজগুবি মাছ, এটা দেখতে পাচ্ছেন অনেকটা সাপের মতো, স্টারফিশ। এরপরে আরও অনেক মাছ আছে এখানে দেখতে পাচ্ছেন। এইটা কি মাছ আমি জানি না। এরপরে অক্টোপাসও আছে এখানে, বিশাল বড় সাইজের। আপনারা অনেকেই জানেন ফুটবল খেলার সময় আগে অক্টোপাস দিয়ে লটারি হতো, তো ওই অক্টোপাসটার মতোই এই অক্টোপাসটা। অ্যান্ড এই অক্টোপাসটা কালার চেঞ্জ হয়, উপরে লেখা ছিল অনেক ধরনের কালার হয়, যেই ধরনের পাথর পায় ওই পাথরের সাথে ম্যাচিং করেও কালার চেঞ্জ করে, লাল, হোয়াইট, হলুদ, বিভিন্ন কালার চেঞ্জ করে। এই বল দিয়ে ওরা খেলা করতেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এইটা সাদা হচ্ছে, একটু সময় নিবে বাট সাদা হবে। আমরা এবার অন্য কিছু দেখি। এই যে লেখাই আছে এটা কালার চেঞ্জ হয়। অ্যান্ড মাঝে একটা বল, বলটাও খুবই সুন্দর। এগুলো রেডিয়াম কালার জ্বলে। এই যে জেলিফিশ, অ্যান্ড এটা হলো পিঙ্ক জেলিফিশ, হোয়াইট জেলিফিশও আছে এখানে। জেলিফিশগুলো আমার খুব ভালো লাগে সত্যি বলতে, মনে হচ্ছে রঙের কিছু একটা উঠতেছে পানিতে। এটা বাংলাদেশেও এই মাছ আছে, আমার একুরিয়ামে এই মাছ, সেম মাছ আছে। এটা কি মাছ বলে আমি ভুলে গেছি, এটা রেডিয়াম কালার অনেকটা। অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জেলিফিশ। হোয়াইট জেলিফিশ আপনারা বাংলাদেশে সাগরেও পাবেন, বাট আমার কাছে বেশি ভালো লাগছে এই জেলিফিশটা, এটা একদমই হোয়াইট। আর রেড জেলিফিশটা। স্কুলের অনেক বাচ্চারাও ছিল, মূলত এখানে মাছের ব্যাপারে বা ফিশের ব্যাপারে নলেজ নেওয়ার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন হর্স ফিশ, এটাকে হর্স ফিশ বলে না কি বলে আমি ভুলে গেছি আসলে, ঘোড়ার মতো দেখতে।
আর এখানে এই যে সব ধরনের যেসব পোকামাকড় ছিল, আমি পোকামাকড়গুলো কেটে দিয়েছি, কজ পোকামাকড় আমার খুব বেশি ভালো লাগে না। সব ধরনের অনেক ধরনের পোকামাকড় ছিল জীবিত, বিশাল বড় বড় মাকড়সা ছিল, ওইগুলো আমি ভিডিও করিনি। কিছু সাপও ছিল। সো ওই যারা যেগুলো ছিল ওইগুলোর মূলত ডিএনএ বা খোলস এইগুলো এখানে জমিয়ে রেখেছে। অনেক পুরনো কিছু জিনিসও এখানে ছিল, অনেকটা মিউজিয়ামের মতো সাজানো। এটা এক ধরনের মাছের, হ্যাঁ মাছ, বিভিন্ন মাছের কঙ্কাল টঙ্কাল অনেক কিছু ছিল, এগুলো প্রিজার্ভ করা। সাপ টাপও রাখা ছিল আসলে বক্সের মধ্যে। এই ছিল মূল মিউজিয়ামের রুম। এই রুমে অনেক মানুষ ছিল, সবাই দেখতেছে অ্যান্ড ছবি নিচ্ছে। আমি উপরে চলে যাচ্ছি। ওপরে মূলত যেই শপিং মলের কথা বলছি, ওই শপিং মল, আমরা আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে গেছি। এইখানেই মূলত এই রিলেটেড যত ধরনের আইটেম আছে সব কিছু আছে। মূলত ডল, বাচ্চাদের জন্য ডল কিনতে পারবেন, চাবি রিং কিনতে পারবেন। বাট এগুলোর প্রাইস মোটামুটি ছিল, অত এক্সপেন্সিভও ছিল না, আবার একদম চিপ প্রাইসও ছিল না। তবে যদি এগুলো বাইরে থেকে কেনা হয়, এগুলো প্রাইস আরও অনেক কমে পেয়ে যাবেন। যেমন এই একটা পুতুলের দাম বাংলাদেশি টাকা এক হাজার টাকা। সো যদি আপনি বাংলাদেশি হিসাব করেন তাহলে এটা আপনি তিন চারশো টাকায় পেয়ে যাবেন। সো সেই তুলনায় ওইখানে দাম বেশি, এটা হওয়াটা স্বাভাবিক। যে কোনো মিউজিয়াম অ্যান্ড যে কোনো টুরিস্ট স্পটের সামনে সব কিছুর দামই থাকে। বাংলাদেশেও এই টাইপের জিনিসের অনেক দাম থাকে। সো এরপরে আমি ওই যে প্রথমে যে ছবিগুলো তুলছি, ওই ছবির জায়গাগুলো, এটা আপনার প্রথমে ফ্রি একটা ছবি তোলা হবে, এইভাবে ফ্রেম করা হবে। আপনি চাইলে ছবি টাকা দিয়ে নিতে পারবেন, না চাইলে না নিতে পারবেন। এখান থেকে মূলত নিজের ছবি নিজে কিনে নিয়ে যাবেন। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও অন্য কোনো দেশ অন্য কোনো বিষয় নিয়ে বলবো। সবাইকে আল্লাহ হাফেজ।